Hello guys, তোমরা অনেকেই এক্সাইট রয়েছো যে আজ সোমবার 8-April সূর্যগ্রহণ দেখার জন্য। তো ফ্রেন্ডস, এই সূর্যগ্রহণ আমরা দেখতে পাবো কি পাবো না এই ভিডিওর মাঝে তোমরা বুঝতে পারবে এবং সম্পূর্ণ বিষয় জানতে পারবে। তো ভিডিওটা শুরু করার আগে আমার চ্যানেল নতুন হয় চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে এবং ভিডিওতে একটি লাইক করে চ্যানেলের সাথে থাকো এবং পাশে থাকো। তো ফ্রেন্ডস, এই সূর্যগ্রহণ আমরা আমাদের ইন্ডিয়া কান্ট্রি এবং বাংলাদেশ কান্ট্রি থেকে আমরা দেখতে পাবো না, কেন এই সূর্যগ্রহণ চালু হতে চলেছে আমাদের রাত্রি 11টা 42 মিনিটে এবং কোন কোন দেশ দেখতে পাবে আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো ফ্রেন্ডস, এইসব দেশগুলো দেখতে পাবে কানাডা, আমেরিকা, দুবাই, থাইল্যান্ড, এইসব দেশগুলো দেখতে পাবে সূর্যগ্রহণ এবং ওনাদের দিকে দিন থাকবে এবং আমাদের দিকে রাত্রি থাকবে। তো ফ্রেন্ডস, সো তোমরা সূর্যগ্রহণ তবুও যদি দেখতে চাও তো নিউজ পেপারে এবং লাইভ টেলির কাছে এবং আমেরিকা সার্ভারে গিয়ে তোমরা ইউটিউবে বা গুগলে সার্চ করে দেখতে পারো। তো thank you so much, ভালো থেকো, সুস্থ থাকো।